কুরআন মাজিদ শিখতে হলে কয়টি বিষয় জানতে হবে?
আটি।
এক নম্বর কি?
হরফ।
দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, গুন্না।
মাখরাজ। হরকত। জজম। তাসদিদ। তানবিন। মাদ। গুন্না।
আলহামদুলিল্লাহ, আমাদের 7 নম্বর পর্যন্ত শেষ। আজকে শুরু হবে 8 নম্বর গুন্না। কি হবে?
গুন্না।
গুন্না শুরু হবে। গুন্না অর্থাৎ নাকে ধরে পড়া। কি করা?
নাকে ধরে পড়া।
নাকে ধরে পড়া, গুনগুনিয়ে পড়া, গুনগুনিয়ে পড়া, নাকে ধরে পড়া বা নাকের মধ্যে লুকিয়ে পড়া। ঠিক আছে? তো আমরা এখন শিখবো নুনে সাকিন ও তানবিনের বিবরণ। নুন সাকিন ও তানবিনের বিবরণ।
বিবরণ।
বলো, নুন সাকিন ও তানবিনের বিবরণ।
নুন সাকিন ও তানবিনের বিবরণ।
নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
নুনে সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব,
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইদগাম, ইজহার, ইখফা। ইকলাবের হরফ একটি, বা।
ইকলাবের হরফ একটি, বা।
ঈদগামের হরফ ছয়টি।
ঈদগামের হরফ ছয়টি।
ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন।
ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন।
একসাথে ইয়ারমালুন।
একসাথে ইয়ারমালুন।
ইজহার হরফ ছয়টি।
ইজহার হরফ ছয়টি।
হামজা, হা, আইন, হা, গাইন, খা।
হামজা, হা, আইন, হা, গাইন, খা।
ইকফা হরফ 15টি।
ইকফা হরফ 15টি।
তা, সা, জিম, দাল, জাল, জা।
তা, সা, জিম, দাল, জাল, জা।
সিন, শিন,
সিন, শিন,
সাদ, দাদ,
সাদ, দাদ,
তা, জা,
তা, জা,
ফা, কফ, কাফ।
ফা, কফ, কাফ।
হ্যাঁ। নুন সাকিন ও তানবিন কয় প্রকারে পড়া যায়?
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাব হরফ কয়টি?
ইকলাব হরফ একটি।
কি?
বা।
ঈদগাম হরফ কয়টি?
ঈদগাম হরফ ছয়টি।
কি কি?
ইয়া, রা, মিম, লাম ওয়াও নুন।
একসাথে কি বলা হয়?
একসাথে ইয়ারমালুন।
ইজহার হরফ কয়টি?
ইজহার হরফ ছয়টি।
কি কি?
হাতা, হা, আইন, হা, গাইন, খা।
ইকফা হরফ কয়টি?
ইকফা হরফ 15টি।
কি কি?
তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, কা, ফা, তা।
একটু আস্তে। সিংহ, বাঘ, তোমরা একটু আরেকটু আস্তে বলো। বেশি আওয়াজ করে বললে কি হবে বলি না কালকে? যাদের এখানে অনেকে মাথা ব্যথা করতে পারে, ঘুম কম হতে পারে, বা স্কুল থেকে এসে সারাদিন ক্লাস করে খারাপ লাগতে পারে। তোমরা তো বাঘ সিংহ, তোমরা যদি এত জোরে পড়ো তাহলে যাদের মাথা ব্যথা তাদের সমস্যা হবে। হ্যাঁ, আবার তোমাদের কানেও সমস্যা হবে, গলায় সমস্যা হবে। বেশি আওয়াজও করা যাবে না, আবার আস্তে আস্তে পড়া যাবে না, মিডিয়াম পড়তে হবে যেন কারো ক্ষতি না হয়, যেন তোমাদের গলায় সমস্যা না হয়। শোনো, বেশি আওয়াজ করে পড়লে বেশিক্ষণ পড়তে পারবা না, কিছুক্ষণ পড়ার পরে ক্লান্ত হয়ে যাবা। হ্যাঁ, ভালো লাগবে না। পড়তে হবে কি মিডিয়াম, যেন আমি অনেকক্ষণ পড়তে পারি, আবার গলায় যেন সমস্যা না হয়, কানের সমস্যা যেন না হয়। বেশি আওয়াজ করে পড়লে কানের সমস্যা হবে, গলার সমস্যা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বসো সিদ্ধার্থ সাহেব। সিদ্ধার্থ সাহেব ইউনিভার্সিটিতে বলে, সিদ্ধার্থ এখন লেট করে আসে, আগে আসতো সবার আগে, এখন লেট করে আসে। ঠিক আছে, তো আমরা আজকে শিখলাম হলো নুন সাকিন ও তানবিন কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার।
ইকলাব, ঈদগাম, ইজহার, ইকফা।
ইকফা।
ইকলাবে হরফ একটি, ঈদগামে হরফ ছয়টি, ইজহার হরফ ছয়টি, ইকফা হরফ 15টি, মোট 29টা হরফকে ভাগ করা হয়েছে এভাবে। আবার কোন কোন বইয়ের মধ্যে লেখা আছে তোমার নুন সাকিন তানবিন পাঁচ প্রকার আছে। হ্যাঁ, অর্থাৎ ঈদগামকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ওইটাও করা যায়। আমরা ইনশাআল্লাহ এইভাবে পড়বো। তো আগামীকাল ইনশাআল্লাহ আমরা শিখবো ইকলাবের পরিচয়। ইকলাবের কি শিখবো? ইকলাব কাকে বলা হয় এটা শিখা হবে ইনশাআল্লাহ। সবাই পড়া শুরু করে দাও।